আসলাম। আজকে শহরের ভিতরে আছি, বেশি কথা বলতে পারবো না। যাই হোক, সবাই দেখবেন, আমাদের সাথে থাকবেন। আমরা মোটামুটি আমরা আপনাদের সেই কথাগুলো মনে রাখছিলাম যে আপনারা গতদিন বলছিলেন ভাই আপনি শহরে থাকেন, আপনি শহরের তো কোনো ভিডিও দেন না। তা যাই হোক, আজকে অবশ্যই দিয়ে দেবো আমাদের ঝিনাইদহ। আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন। কি দেশি সাগর? দেশি, হ্যাঁ। ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিল, কলা বিক্রি করছে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন ভাই আপনাদের শোরুমটা কোন জায়গা? আমাদের ফার্নিচারের যে শোরুম, আজকে সেই শোরুমের সামনে আছি। একটু শুনে ওয়েট করেন, আপনাদের দেখাচ্ছি। আগে শোরুমে যে এটা হচ্ছে তো আমাদের হচ্ছে মেন হচ্ছে এ এটা শোরুম, এটা মজিব চত্বর। হ্যাঁ, এটা মজিব চত্বর, এটা হচ্ছে Rayan furniture and G M S S gallery. এখানে আপনাদের তো অনেক রকম ভিডিও দেখানো হয়, কিন্তু দেখানো হয় যে আজকে শুক্রবার, এই জন্য আজকে বন্ধ আছে। একদম শহীদ মিনারের সামনাসামনি এই যে মসজিদটা, মসজিদের সামনে আমাদের হচ্ছে শোরুমটা। আমরা গতদিন অনেক সময় আপনাদের সাথে কাটিয়েছিলাম, কিন্তু আজকে একটু সমস্যা হয়ে যাচ্ছে, এই কারণেই আজকে আমার কিছু ফ্রেন্ড আসবে বাইরে থেকে, তাদের সাথে সময় দিতে হবে। এই জন্য বেশি না, এক দশ মিনিটের জন্য আপনাদের সাথে আছি। আজকে আমি আমাদের শোরুমের সামনে দাঁড়িয়ে আছি, তারা এই জায়গায় আসবে, এই জন্য এই জায়গায় দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে আমাদের শোরুমে সব রকম জিনিস পাওয়া যায়, এস এস এর মালও আছে এখানে, কিন্তু আজকে আমাদের শোরুমটা বন্ধ বলে আপনাদের দেখাইতে পারলাম না। ইনশাল্লাহ শোরুম খোলা থাকলে আপনাদের দেখাবো। আমি আজকে আপনাদের এই লোকেশনটা দেখানোর জন্য আসলাম, যে এই লোকেশনটা আপনারা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। যে আমি বোর্ডের ভিডিও দিই, ফার্নিচারের ভিডিও দিই, আপনারা করতে পারেন না। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
হাই লেখছেন ভাই কেমন আছেন? এটা আমাদের হচ্ছে শোরুম। হ্যাঁ, এটা আমাদের শোরুম। এখানে আপনারা ওই যে আমি যেসব ভিডিও ছাড়ি সেসব ভিডিওর মালামাল সব এই শোরুমে থাকে। আপনাদের কারোর যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, অথবা আমার প্রায়টা ভিডিওতেই আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর ঠিকানা হচ্ছে ঝিনাইদহ চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড, মসজিদ চত্বর, শহীদ মিনারের সামনে এই যে মসজিদটা দেখছেন, এই মসজিদের অপর সাইডে একদম আমাদের এই শোরুমটা। হ্যাঁ, আপনারা আর দ্বিতীয়ত আর একটা শোরুম আছে কালীগঞ্জ। কালীগঞ্জ আপনার হচ্ছে ওই আখ আখ কি বলে চিনি তৈরি করে যেখানে আখ ফ্যাক্টরি, সেখানে তার আখ দিয়ে একটা আছে, ওইটা হচ্ছে আমাদের শোরুম। আর ওই পাশে অবদা, অবদার দিকে একটা আছে, অবদার দিকে ওখানে হচ্ছে গ্লাস থাই এসবেরই হয়। রাজ রাজ ভাই কেমন আছেন? এখনো যারা আমার পেজটা ফলো করেন নাই, ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আমি আছি আপনাদের মাঝে শাহিন। মোটামুটি আল্লাহর রহমতে এই সপ্তাহটাও খুব সুন্দর কাটলো আপনাদের সাথে দিনটা কাটানোর পরে। আজকে একটা ভিন্ন রকম একটা জিনিস দেখাবো আপনাদের, কারণ আমি এখানে অপেক্ষা করছি আপনাদের দেখাবো হচ্ছে যে এই জায়গায়, এই যে ভিতরে আপনাদের শহীদ মিনার, শহীদ মিনারের ভিতরে আপনাদের আজকে সময় নিয়ে কিছু সময় আপনাদের সাথে কথা বলার ইচ্ছা আছে। আর আমার কিছু বন্ধু আসছে, তাদের সাথে আপনাদের আজকে পরিচয় করিয়ে দেব। অনেকেই তাদের চেনেন, তারা খুব আমার চাইতে সেলিব্রিটি লোক, এই জন্য আমি তো এখনো মানে হয়ে উঠতে পারি নাই। ইনশাল্লাহ হবো আপনাদের দোয়া ইনশাল্লাহ। তা আমরা এখানে আমাদের ওই গাড়িগুলো রাখবো বলে আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে কথা বলছি। গাড়িটা আমাদের শোরুমের সামনে থুয়ে আমরা তারপর যাবো। রাজ ভাই কমেন্ট করেন, রাজ ভাই কমেন্ট করেন, সমস্যা নাই, আমি আছি আপনার উত্তর দেওয়ার জন্য। আর যে এখনও সাবস্ক্রাইব করেননি আমার আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে শুক্রবারে মজার মজার আড্ডার সময় অনেকেই আছি যে আড্ডা দিয়ে লোক পায় না, আমরা অবশ্যই একসাথে চলবো, একসাথে ফিরবো, যেখানেই যাই করবো আর না করবো শুক্রবারের দিনটা যেন সবারই ভালো কাটে। আমরা সবসময় হ্যাপি থাকার চেষ্টা করব শুক্রবারের দিন। তামান সপ্তাহ আমরা কাজ করি, কাজ করার পরে একটা দিন আমরা একটু ছুটি পাই, ছুটি পাওয়ার পরে আমরা আসি, যে কোনো একটা অনুষ্ঠান হোক, একটা অনুষ্ঠান অথবা কোনো জায়গায় ঘুরে বেড়ানোর একটা প্ল্যান প্রোগ্রাম আসে আমাদের। আমরা অনেকেই আছি যে শুক্রবার আসলে অনেক জায়গায় বেড়াইতে যাই, থাকি, ঘুরে বেড়াই। তা আজকে আমাদের একটা ভিন্ন একটা হিসাব ছিল যে আমরা মোটামুটি কায়দায় গত শুক্রবার আপনাদের বলছিলাম যে এই শুক্রবারে একটা আপনাদের ভালো সুন্দর একটা ভিডিও দিব। তা যাই হোক, আমরা ভিডিওটা খুব শীঘ্রই আপনাদের মাঝে দিয়ে দিব। আপনারা এই আমি দশ মিনিটের একটা লাইভ করছি এইমাত্র, আর আমি লাইভে ঢুকবো মোটামুটি চারটা প্লাস, চারটার পরে আমি লাইভে ঢুকবো। এই জায়গায় অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা আপনাদের সবাই দেখার জন্য অনুরোধ করা থাকলো, আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর চারটার দিকে ইনশাল্লাহ আমরা লাইভে আসব। আর বড় কথা হচ্ছে আমাদের গতদিন আমাদের সাথে ছিল ফিরোজ ভাই। ফিরোজ ভাই তো খুবই ভালো লোক, আপনারা সবাই চেনেন। ফিরোজ ভাই আমার লাইভে এসে দীর্ঘ নয় মিনিট আমার সাথে ছিল। সে অনেক কমেন্ট করছে, শেয়ার করছে, করার পরে তার অডিয়েন্সদের আমার কথা বলছে। তারা অনেকেই আমাকে সাপোর্ট করছে, আপনারাও একটু আমাকে সাপোর্ট করে দেবেন ইনশাল্লাহ। আর আমি তো আছি আপনাদের সাথে সবসময়ের জন্য থাকার চেষ্টা করব। আর আমরা আজকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের হাদি ভাই আমাদের ভাই ছিল এক সময়, আল্লাহ তাআলা তাকে তার কাছে নিয়ে গেছে। সে খুবই কষ্ট করে মারা গেল। যাই হোক, তার জন্য সবাই দোয়া করব। আর আপনারা চারটার পরে ইনশাল্লাহ আমরা লাইভে ঢুকবো, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।